ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের একটা মজার আর শিক্ষামূলক গল্প শোনাচ্ছি। গল্পটির নাম হলো টুকটুকির জিদ। ছোট্ট টুকটুকি একটা দুষ্টু কিন্তু খুব কৌতূহলী মেয়ে। ওর বয়স মাত্র 7 বছর। সারাদিন খেলে বেড়ায় আর জিজ্ঞাসা করে বেড়ায় হাজারটা প্রশ্ন। টুকটুকি মাকে জিজ্ঞাসা করলো, ভূত কিরকম দেখতে মা? ওরা বই পড়তে জানে? মা হেসে বলল, ভূতেরা তো বই পড়ে না রে, তাই তো ওরা আজও অন্ধকারে থাকে। এই কথা শোনার পর টুকটুকি ঠিক করে সে ভূতদের শেখাবে বই পড়া, জ্ঞান ছড়িয়ে দেবে চারিদিকে ভূতেদের মধ্যে। টুকটুকির গ্রামে একটা পুরনো লাইব্রেরি ছিল, এখন সেটা বন্ধ। শোনা যায় সেখানে নাকি এক ভূত থাকে। টুকটুকি বলল, আমি তো ভয় পাই না, আমি ওকে বই পড়তে শেখাবো। একদিন দুপুরবেলা মা ঘুমোচ্ছেন। টুকটুকি লুকিয়ে ব্যাগে কয়েকটা কমিক্স আর রঙিন বই ভরে লাইব্রেরির দিকে পা বাড়ালো। লাইব্রেরির দরজা কিঞ্চিত খোলা ছিল। ভেতরে ঢুকেই এক অদ্ভুত গন্ধ আর ধুলোয় ভরা বইয়ের স্তূপ দেখতে পেল টুকটুকি। হঠাৎ একটা বাতি জ্বলে উঠল। কে এসেছে আমার রাজ্যে? এক কর্কশ গলা। একটা ধোঁয়ার মতো সাদা ভূত ভেসে উঠল। তার মুখে ভারী চশমা আর হাতে পুরনো বই। ভূত বলল, আমি ভূতদাস, 200 বছর ধরে কেউ আসেনি এখানে। টুকটুকি একটু ভয় পেল না। সে বরঞ্চ সাহস নিয়ে বলল, আমি এসেছি তোমার বন্ধুত্ব চাইতে, আর এই নাও তোমার জন্য বই এনেছি। ভূতদাস তো অবাক। সে বই দেখে ভুরু কুচকালো। কমিক্স, রঙিন বই, এগুলো কি করে পড়তে হয়? টুকটুকি বসে বসে ভূতদাসকে পড়াতে লাগালো, কিভাবে পাতা উল্টাতে হয়, শব্দ বানাতে হয়। ভূত প্রথমে পড়তে পারছিল না, কিন্তু টুকটুকির ধৈর্য আর ভালোবাসায় সে ধীরে ধীরে শিখতে লাগলো বই পড়া। একদিন ভূতদাস টুকটুকিকে বলল, আমার কাছে একটা জাদুর বই আছে, সেটি কেউ খুলতে পারেনি আজও, কিন্তু তুই এত সাহসী, চেষ্টা কর, তুই পারবি। টুকটুকি বইটা খুলে ফেলল। হঠাৎ চারিদিক আলোয় ভরে উঠল। বইয়ের ভেতর লেখা ছিল, এই বই পড়ে যে সত্যিকারের জ্ঞানী হবে সে পাবে এক জাদুকরী উপহার। গ্রামে বার্ষিক মেলা বসেছে। টুকটুকি ঠিক করলো সে ভূতদাসকে নিয়ে যাবে। ভূতদাস প্রথমে ভয় পেল, কিন্তু টুকটুকি বলল, তুমি তো এখন বই পড়তে জানো, ভয় পেও না। গ্রামের লোক প্রথমে চিৎকার করে পালালো, কিন্তু পরে যখন শুনল ভূত এখন বই পড়ে এবং বাচ্চাদের গল্প বলে, সবাই খুশি হয়ে উঠল।
গাঁয়ের এক বুড়ো বললেন, এই ভূত তো সত্যি অসাধারণ। পরের সপ্তাহে লাইব্রেরি খুলে দেওয়া হয় আবার, নাম হয় ভূতদাস পাঠশালা। ভূতদাস এখন সবার প্রিয়, বাচ্চাদের পড়ায়, গল্প পড়ে শোনায়। টুকটুকি হয় প্রধান সহকারী। এর জন্য একটা পুরস্কারও দেওয়া হয় টুকটুকিকে। এই গল্প থেকে আমরা শিখতে পারি, ভয় নয়, জ্ঞানই আসল শক্তি। যে শেখে সে জেতে। আর টুকটুকির মতো বন্ধুত্ব আর ভালোবাসা দিয়েই বদলানো যায় সব কিছু। ছোট্ট বন্ধুরা, আজকে গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি গল্পটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো টাটা।